আমার সাথে এলাকার ছোট ভাই জুবায়ের। আমরা আজকে সাতছড়ি জাতীয় উদ্যানে ঘুরতে আসছি। আমরা সাতছড়ি জাতীয় উদ্যান শেষে এখন যাওয়ার পথে চা বাগানে আমরা স্টপেজ দিয়ে চা বাগানটি ঘুরে দেখছি। এই যে আমাদের আরিফ স্যার, আমাদের একজন ট্রেনার, আমরা একটু স্যারের থেকে আজকে ট্যুরের ব্যাপারে একটা মন্তব্য শুনি।
আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা অনেক ভালো আয়োজন করছেন এবং ধন্যবাদ সবাইকে।
Thank you sir, thank you sir আপনাকে। আপনারা তো শুনলেন স্যারের মুখে। এই যে আমার ছোট ভাই শাকিল, শাকিল হাই দাও।
হাই হাই হাই, কি অবস্থা সবার? আমরা এনজয় করছি। ওকে।
আপনারাও ঘুরুন, ভ্রমণ করুন, ভ্রমণ করলে আসলে মন ভালো থাকে। আপনারা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
পাশে থাকলে পাশে পাবেন, পাশে থাকলে পাশে পাবেন।
এই যে আমাদের digital marketer trainer Nadim sir, Nadim স্যারের থেকে আমরা আজকে ট্যুরের ব্যাপারে দু একটা মন্তব্য শুনি।
যে অবশ্যই ভ্রমণে আসবেন, ভ্রমণে আসলে মন এবং প্রাণ সতেজ থাকে, ঠিক আছে?
স্যার
যত ইন্টেনশন আসে, ক্লান্তি আসে, দূর হয়ে যায়, ঠিক আছে? এই জন্য ভ্রমণ দরকার।
ধন্যবাদ স্যার, স্যারকে অনেক ধন্যবাদ। এই যে আমরা ঘুরছি, আমাদের স্যার ওনারা ছবি তোলায় ব্যস্ত।
থাকলেই থাকবে, না থাকলে নাই।
সবশেষে সবাইকে ধন্যবাদ। আমরা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি।